ব্রিগেডের গর্জন বিজেপির বিসর্জন, গ্রাম বাংলায় গর্জন বিজেপির বিসর্জন।
দু হাজার একুশের নির্বাচনের আগে তৃণমূলের স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চায়, তারই প্রতিধ্বনি দু হাজার চব্বিশেও।
আরো জোরে, হ্যাঁ কি না? বিজেপি বাংলা বিরোধী, হ্যাঁ কি না? মুষ্টিবদ্ধ হাতে গলায় যত জোর আছে বাংলা বিরোধীদের।
ব্রিগেডের সভা হোক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর, বারবার বিজেপিকে বাংলা বিরোধী বহিরাগত অস্ত্রে বিঁধেছে তৃণমূল। তবে সেই ঘাসফুল শিবিরের প্রার্থী তালিকা নিয়েই এবার পাল্টা প্রশ্ন তুলছে বিরোধীরা। বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, বর্ধমান দুর্গাপুরে কীর্তি আজাদ। খেলার মাঠে এরা যতই পরিচিত হন, বাংলার সঙ্গে কি যোগ, প্রশ্ন তুলছেন বিরোধীরা। আসানসোলে তৃণমূলের হয়ে এবারও প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা, তিনিও এই বঙ্গে বহিরাগত বলেই দাবি বিরোধীদের। সব মিলিয়ে এই প্রার্থী তালিকা হাতিয়ার করেই তৃণমূলের স্লোগানের বিরোধিতা করছে বিজেপি।
হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে কার্যত পশ্চিমবঙ্গে তারা ঘৃণা ছড়িয়েছে, বিদ্বেষ ছড়িয়েছে। আর আজকে নির্বাচনের আগে তাদের টেনে এনে বাইরে থেকে বহিরাগত মানে প্রার্থী ইম্পোর্ট করতে হচ্ছে। বহরমপুরের মতো প্রাচীন ঐতিহ্যশালী জায়গায় ইরফান পাঠানকে প্রার্থী করতে হচ্ছে, ইউসুফ পাঠান মাফ করবেন, প্রার্থী করতে হচ্ছে। এর অর্থ কি?
দু হাজার উনিশ সালের ভোটের আগে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা থেকে শুরু করে হাতে বিশ্বভারতীর ফলক বিতর্ক, ব্রিগেডের সভা ভিডিও দেখিয়ে বাংলার জন্য ভোটের দাবি ঘাসফুল শিবিরের।
এই যুদ্ধে, এই লড়াইয়ে বাংলার হয়ে বাংলা বিরোধীদের বিরুদ্ধে যারা লড়াই করবেন, আমি একে একে নাম ঘোষণা করব।
দু হাজার একুশ সালে বাংলা নিজের মেয়ের পক্ষেই রায় দিয়েছিল, তিন বছর পর কি হবে বাংলার রায়?
খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
ক্যামেরা জনির সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।